এখন ওই যে আমাদের বলতে ছেলে আর মেয়েরই শুধু ওদের ড্রেসের ওই যে বিল করা হচ্ছে, আমরা এখন দাঁড়িয়ে আছি। তো
এর নুপুর, এই দেখো ওর এক চরণে বলে শোনো, এই যে ব্রজমাইয়া, এই যে নুপুরটা আমি যেখানে পেয়েছি না, যার নুপুর তার চরণ চিহ্ন সেখানে আছে, আমি মিলিয়ে আগে দেখে নেবো যেটা ওর।
এই যে মধুর একটা কুর্তি আনা হয়েছে। নমস্কার বন্ধুরা, গৌরীপুরের এই ছোট্ট টাউন থেকে আমি রুমা, তোমাদের সবাইকে আমার মন পাখি চ্যানেলে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। এখন বাজে সকাল 10:30। তো এখন যাচ্ছি ছেলে মেয়েকে নিয়ে স্কুলে, আজকে দিবে ওদের মার্কশিট। তো ওরা আজকে ওদেরকে নিয়ে আজকে হেঁটেই যাচ্ছি।
দিত পড়ে
এমন কেন করিস?
নাই তো।
তো আজকে ব্যাগপত্র নেওয়ার ব্যাপার নেই, তার জন্য বললাম যে চলো একটু হেঁটেই যাই।
না আমি
আর রোদও সেরকম নেই, আর হালকা হাওয়া আছে আর কি। তো এখন যাই স্কুলে, দেখি কে কীরকম রেজাল্ট করলো, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো এখন আগে স্কুলে যাই। বাবা জানালাটা খুলো তো।
জানালা, এটা জানালা মা।
বাবা সরো সরো। গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন বাজে 3:45। তো এখন আবার সেই আগের ড্রেসেই আছে, আগের ড্রেসে না, এসে ড্রেস ট্রেস চেঞ্জ করে খাওয়া দাওয়া করেছি। আর মাঝখানে একদম ভিডিও করতে পারিনি, কারণ আমার মোবাইলটা আবার কেন যেন খারাপ হচ্ছে, মানে বারবার অটোমেটিক সুইচ অফ হয়ে যাচ্ছে। তো আগের প্রবলেমটাই হচ্ছে, তো জানি না আবার মোবাইলটা কি যে হয়। তো একটু আগে আবার অন হলো, তাই এই যে ভিডিও করতে পারছি। তো এখন যাচ্ছি ছেলে মেয়ে আমি হাজবেন্ড, তারপরে আমার ভাস্তি যাবে।
দেখ দিদি আমার ম্যাজিক।
তো ছোট ভাস্তি যাবে কিনা জানি না। বাবা এখানে ঘরে পড়ে না জুতা, এই যে পিকু রেডি হয়ে গেছে, জুতা বাইরে পড়তাম। ইস, আমি ঘরটা মুছে বাবা, বাইরে পড়াও।
না আমি এই জুতা পরি, এটা পরি।
পর। ওই যে মেয়েও রেডি হয়ে গিয়েছে। তো
দেখছি মা, মা জানো তুমি তো কিছু বলো না, আমি খুঁজে বাইর করছি এই জুতাটা।
তুমি যাও মইদির দিকে যা বলো যে আমরা তো রেডি হয়েছি, তোরাও রেডি হ, মাও রেডি হয়েছে, ঠিক আছে? মই দিদিকে যা বলো, ওই যে দিদিও রেডি হয়েছে, তুমি জুতাটা পরে যাও, যা বলো গিয়ে। জুতো পরতে এতক্ষণ লাগে বাবা? মই দিদিকে বলো গিয়ে যে মা রেডি, তোরা রেডি হ।
তো আজকে কোথায় যাচ্ছি জানো? আজকে যাচ্ছি হচ্ছে আমাদের গৌরীপুরেই ফার্স্ট একটা শপিং মল খুলছে, যে সেটার উদ্বোধন আজকে। তো আজকে তো সকালের দিকে হয়েই গেছে। তো সবাইকেই মানে গৌরীপুরবাসীদের সবাইকে নিমন্ত্রণ করেছে যাওয়ার জন্য, তো মানে ভিজিট করার জন্য শপিং মলে। তো কাছেই, বেশি দূর না, তবু পায়ে হেঁটে গেলেও যাওয়া যেত, বাট টোটো দিয়েই হয়তো যাবো। টোটো দিয়ে হয়তো না, টোটো দিয়েই যাবো। ছেলে মেয়ে তো আর হাঁটতে চাবে না, তো ভাস্তিও যাবে, ছোটো ভাস্তি যাবে কিনা জানি না, বড় ভাস্তি যাবে। তো তোমরা সঙ্গে থাকো, শপিং মলে আমাদের সঙ্গে তোমরাও চলো। তো পুরো ব্লগটা দেখতে থাকো। মনি দিদির হাত ধর। আমাদের গৌরীপুরের এটাই একমাত্র শপিং মল যেটা উদ্বোধন হয়েছে আজকে। এদিকে সব কুর্তি, এদিকে সব কুর্তির ডিপার্টমেন্ট, সব কুর্তি। বাহ, আজকে আমি যে আলতা দিয়েছিলাম।
Aya, bai tu puma kerbota. Ha? Kopi tu bai tu.
বাহ, দেখি তো কালারগুলি ভালো আছে। দেখো আজকে কত ভিড়, উপরেও যেমন ভিড় নিচেও তেমন ভিড়। সন্ধ্যের পরে তো আরো বেশি ভিড় হবে।
দেখছো আমরা কোথায় আছি? এই যে শপিং মলের সামনে, এটা এটা পার্কিং এর জায়গা। আর এই সাইডে দেখো এদিকে আরো নতুন কাজ চলছে রাস্তার। এই যে এটা একদম এই যে চলে যাচ্ছে ধুবড়ি, এটা ধুবড়ি যায়, আমাদের গৌরীপুর হয়েই ধুবড়ি যেতে হয়। এই তো আমরা শপিং মলের ভেতরে আছি। বসতে ইচ্ছে হয়েছে? বসা নাই, এখন যাব। এই যে পিকু আর মধুর জন্য এই যে দুটো নেওয়া হলো, পিকুর গেঞ্জি সেট, মধুর টপ, আর একটা প্যান্ট, ওটা বা কি বলে যায় না। তো এই তো না জিনিস। তো আমাদের শপিং সব কমপ্লিট। তো মধুর জন্য আরেকটা জিনিস নেওয়া হলো, সেটা না হয় বাড়িতে গিয়ে পরে দেখাচ্ছি তোমাদের। এখন নিচে যাই, বিল করা হবে এখন। হ্যাঁ ব্যাগ নিয়ে আসো। এই যে শপিং করা শেষ, ব্যাগ ওই ভাস্তি এখন গেল ব্যাগ আনতে। ওই যে না ঢুকো তো। তো আজকে তো প্রচন্ড ভিড়, তো এখন তো আসতেই থাকবো। তো গরমের মধ্যে অনেক আসবে এসির হাওয়া খেতে। বাবা দিদি কি করছে? দিদি মারছে তোমাকে? এখন ওই যে আমাদের বলতে ছেলে আর মেয়েরই শুধু, ওদের ড্রেসের ওই যে বিল করা হচ্ছে, আমরা এখন দাঁড়িয়ে আছি। তো খুবই ভালোই লাগলো এসে, মানে আমাদের মলের জন্য যেতে লাগতো ধুবড়ি, সেটা হচ্ছে কম করে 20 মিনিটের রাস্তা, আর এখন তো জাস্ট 2-3 মিনিটেই চলে আসতে পারি আমাদের এই গৌরীপুরের স্টাইল বাজার শপিং মলে। তো বেশ ভালোই লাগছে আসতে এসে। চলো আমাদের শপিং শেষ। এই যে বাচ্চাদের আইসক্রিম দিল, প্রত্যেকদিন দিবে না কিন্তু আজকে স্পেশাল দিন উদ্বোধন, তাই তো আজকে ওই যে দুজনকে এই আইসক্রিম দিল। আর সকালের দিকে যখন উদ্বোধন হয়েছিল তখন মিষ্টির প্যাকেট দিয়েছিল যারা যারা ছিল আর কি। তো আমরা তো সকালে আসিনি, বিকেলে।
এর নুপুর, এই দেখো ওর এক চরণে এখন দেখাতেই হবে। বলি কেন না দেখানো যাবে না। ললিতা বলছে হ্যাঁ রে রায়, আমাকে একটা কথা বলবি, এতদিন তো বৃন্দাবনে রাস করিস, কোনোদিন নুপুর খুলে পড়ে না, তোর আজকে নুপুরটা খুলে পড়েছে।
আমার হাত ধরো।
বলে শোনো, এই যে ব্রজমাইয়া, এই যে নুপুরটা আমি যেখানে পেয়েছি না, যার নুপুর তার চরণ চিহ্ন সেখানে আছে, আমি মিলিয়ে আগে দেখে নেবো যে এটা ওর চরণ চিহ্ন নাকি, তারপরে দেবো না।
এই বলে রাধা।
গুড ইভিনিং ফ্রেন্ডস, তো আমরা বাজার টাজার করে চলে আসলাম। তো বাইরে তো সেরকম খাওয়া হয়নি, পিকু শুধু খেয়েছে বাইরে। তো আর দোকান থেকে তো আইসক্রিম দিয়েছে, সেটা দেখানো হয়নি তোমাদের, যাই হোক। তো বাড়ি চলে এসে রান্না করলাম, রান্না করে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে এখন এই যে ব্যাগ নিয়ে বসলাম, তোমাদেরকে ড্রেস দেখাবো। তো ড্রেসগুলি বের করি। পিকু আর মধু ওদেরই আনা হয়েছে। তো উল্টা করে বসেছিস, এসে একটু পড়েছিল তো। এই যে মধুর একটা কুর্তি আনা হয়েছে, শর্ট কুর্তি বলতে পারো, টপের মতো। এই যে কুর্তিটাও পরেছিল, বেশ ভালোই লেগেছে। এই যে সামনটা এরকম, এই যে একটু কাজ আছে, অল্প কাজও না, হ্যাঁ অল্প কাজ আছে। আর এই যে পেছনটাও সেম, খুব সুন্দর ছিল এটা, খুব সুন্দর লাগছিল। আরেকটা দারুণ লেগেছে আমার সব থেকে ভালো, এটা পছন্দ করেছে আমার ভাস্তি। এই যে এটাকে আবার কি প্যান্ট বলে জানি না, অত ভালো বোঝা যাচ্ছে না। এটা না এই জায়গাটা না কুচি কুচি, এই যে এই জায়গাটা কুচি কুচি আছে, এইখানে কুচি কুচি, এইখানেও মানে চাপা। বাবা পিকু এদিকে খেলা শুরু করছে। তো এই প্যান্টটাও না খুব সুন্দর লেগেছে আমার, খুবই ভালো লেগেছে ওর। এটা গেল ও মেয়ের। আর এই যে এই ড্রেসটা কিনেছে, একটু একটু দাঁড়া, এই যে দাঁড়া, এটা না ওই কি বলবো নাইটির মতো, ওর তো ফ্রকের মতো লাগছে, নাইটির মতো বস, খুব সুন্দর। নিচেরটা না, নিচে এমনি করে করা, এটা খুব ভালো লেগেছে। এই দুটো ওর দুটো জিনিস আমার খুব ভালো লেগেছে। দুটো তো না, এগুলো ধরো সব আলাদা আলাদা করবে, এই তিনটে জিনিসই খুব ভালো লেগেছে। আর পিকুর হয়েছে একটা, তোর তিনটা পিকুর একটা, পিকুর হয়েছে একটা এই যে গেঞ্জি সেট, এই যে উপরে গেঞ্জিটা আর এই যে নিচে প্যান্ট, তো আলাদা আলাদা করবি।
আমার দুইটা
এই যে প্যান্টটার জন্য না বেশি ভালো লাগছে গেঞ্জিটা। তো গেঞ্জিটা যখন খালি পরেছিল মনে হচ্ছে কেমন যেন, পরে প্যান্টটার সাথে বেশ ভালোই মানিয়েছে। আর পেছনটা এই যে এরকম ব্লু ব্লু, আর এটা হোয়াইটই বলা চলে, cream cream white, white colour ঠিক না, একটু ক্রিম ক্রিম কালার না। আর নিচটা এই যে ইয়েলো আর ব্লু, এই হচ্ছে। আর আমরা যে কীর্তন গিয়েছিলাম না, তো ভাবছি আজকে হয়তো সূর্য পূজা, তো গিয়ে দেখি না আজকে সূর্য পূজা না, সূর্য পূজা হবে কালকে, তার জন্য আর বেশিক্ষণ ছিলাম না ওখানে, একটু প্রণাম করে চলে আসছি। আর বাইরে না এখন বৃষ্টি হচ্ছে, আমরাও বাড়িতে আসছি, তারপরে বৃষ্টি হয়েছে। আর এখন হয়তো শুনতে পাচ্ছ হালকা বাইরে বৃষ্টি হচ্ছে, জানালা বন্ধের জন্য একটু কম শোনা যাচ্ছে। আর কালকে থেকে বৃষ্টি হচ্ছে এখানে।
না না না, খুলতে হবে না। কালকে থেকে এখানে বৃষ্টি হচ্ছে না, ঠান্ডা। আমি তো এগুলো সব উঠিয়েই ফেলেছিলাম প্রায়, উঠিয়ে বলতে মানে আলমারিতে ছিল, মানে হাতের কাছে, অত সেরকম ভাবে উঠাইনি, হাতের কাছে, যে কারণ বৃষ্টি পড়ে তো ঠান্ডা লাগবে, তার জন্য ওই যে আমিও পরেছি। আর এই গেঞ্জিটা পর, এই যে মেয়ের এই ড্রেসটা দেখাবোর জন্য ওকে ওই বলছি এটা ড্রেসটা খোল, পর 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 করে ফেল। তো একটু না ভালোই ঠান্ডা আছে। তো যাই হোক, আজকে তো খুবই ভালো লাগলো। আমাদের গৌরীপুরের ফার্স্ট শপিং মল খুলেছে, একটা খুলেছে যেহেতু আরও নিশ্চয়ই খুলবে। তো যাই হোক, তো ভালোই হলো, একটা সময় কাটানোর জায়গাও হলো। যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর কেউ যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন তোমরা পেয়ে যাও। তো তোমাদের সাথে আবার দেখা হচ্ছে কালকে নতুন আরেকটি ব্লগে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। তো সবাইকে আজকের জন্য এখানে গুড নাইট, টাটা।